নাচোলে স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২০ সেপ্টেম্বর বিকেলে নাচোল মহিলা ডিগ্রি কলেজের সামনে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হামিদুর রহমান মুকুল। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান আবির। উদ্বোধক হিসেবে বক্তব্য দেন জেলা আহ্বায়ক সামিউল হক সোহেল এবং প্রধান বক্তা ছিলেন জেলা সদস্য সচিব বাবর আলী রুমন। এছাড়াও জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বলেন, গণতন্ত্র হরণ করে একদলীয় শাসন কায়েমের চেষ্টা চলছে। স্বেচ্ছাসেবক দলের কর্মীদের রাজপথে আরও সোচ্চার হতে হবে। সভাপতির বক্তব্যে হামিদুর রহমান মুকুল বলেন, নাচোল বিএনপির ঘাঁটি, এখানে কোনো ষড়যন্ত্র সফল হবে না। জনগণের ভোটাধিকার রক্ষায় বিএনপি ও স্বেচ্ছাসেবক দল সর্বদা জনগণের পাশে থাকবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সরোয়ার জাহান প্রিন্স। চাঁপাইনবাবগঞ্জের নাচোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.